আপনারা কি জানেন, মহাবিশ্বে আমরা যা কিছু দেখি, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, এমনকি আমরা নিজেরা, এই সব কিছু মিলিয়ে মহাবিশ্বের মোট বস্তুর মাত্র 5%। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র 5%। তাহলে বাকি 95% কোথায় গেল? কি আছে সেই বিশাল অজানা অংশে? আজকের ভিডিওতে আমরা সেই 95% রহস্যের গভীরে ডুব দেব, যা মহাবিশ্বের কাঠামোকে নিয়ন্ত্রণ করে। আমরা কথা বলবো কৃষ্ণ বস্তু এবং কৃষ্ণ শক্তি নিয়ে। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক এক মহাজাগতিক অ্যাডভেঞ্চার। এর প্রধান প্রমাণ আসে গ্যালাক্সিগুলোর ঘূর্ণন থেকে। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি বা অন্যান্য গ্যালাক্সিগুলো যেভাবে ঘুরছে, তাতে যদি শুধু দৃশ্যমান বস্তুই থাকতো, তাহলে সেগুলো কবেই ছিটকে যেত। গ্যালাক্সির বাইরের তারাগুলো যত দ্রুত ঘুরছে, তাতে বোঝা যায় সেখানে অনেক বেশি অদৃশ্য ভর রয়েছে যা আমরা দেখতে পাচ্ছি না। এটিই কৃষ্ণবস্তু। এছাড়াও মহাকর্ষীয় লেন্সিং নামে একটি ঘটনা ঘটে, যেখানে বিশাল ভরের বস্তু আলো বাঁকিয়ে দেয়। যখন আমরা গ্যালাক্সি ক্লাস্টারগুলো দেখি, তখন মনে হয় যেন সেখানকার বস্তুগুলো যতটা আলো বাঁকাচ্ছে, তার চেয়ে অনেক বেশি আলো বাঁকাচ্ছে। এর কারণও হলো এই অদৃশ্য কৃষ্ণ বস্তু। তাহলে এই কৃষ্ণ বস্তু আসলে কি? বিজ্ঞানীরা এখনও এর সঠিক উত্তর জানেন না। এটি কি কোনো নতুন ধরনের মৌলিক কণা, নাকি এটি আমাদের পরিচিত কণাগুলোর এমন কোনো রূপ যা আমরা এখনও আবিষ্কার করতে পারিনি? এর রহস্য ভেদ করার জন্য পৃথিবীর গভীরে এবং মহাকাশে বিশাল বিশাল পরীক্ষা নিরীক্ষা চলছে। এটি মহাবিশ্বের প্রায় 27% ভর নিয়ে গঠিত। এবার আসা যাক আরও রহস্যময় কৃষ্ণ শক্তি, dark energy এর কথায়। এটি সম্ভবত মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত জিনিস। প্রায় 25 বছর আগে বিজ্ঞানীরা একটি অবিশ্বাস্য আবিষ্কার করলেন। তারা দেখলেন মহাবিশ্ব কেবল প্রসারিত হচ্ছে না, বরং এই প্রসারণের গতি প্রতিনিয়ত বাড়ছে। ঠিক যেন একটি অদৃশ্য শক্তি মহাবিশ্বের প্রতিটি গ্যালাক্সিকে একে অপরের থেকে দ্রুত ঠেলে দূরে সরিয়ে দিচ্ছে। এই অদ্ভুত শক্তিকেই নাম দেওয়া হয়েছে কৃষ্ণ শক্তি। এটি মহাবিশ্বের মোট শক্তি ঘনত্বের প্রায় 68%, মানে মহাবিশ্বের বেশিরভাগটাই এই রহস্যময় শক্তি দিয়ে গঠিত। কৃষ্ণ শক্তি কি? এটি কি শূন্যস্থানেরই একটি সহজাত বৈশিষ্ট্য, নাকি এটি একটি নতুন ধরনের ক্ষেত্র? মহাবিশ্বকে কেন এটি এভাবে ঠেলে সরিয়ে দিচ্ছে? এই প্রশ্নগুলো এখনও বিজ্ঞানের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্যগুলির মধ্যে অন্যতম। এটি মহাবিশ্বের চূড়ান্ত পরিণতিকেও প্রভাবিত করতে পারে। তাহলে এই কৃষ্ণ বস্তু আর কৃষ্ণ শক্তি কিভাবে একসাথে কাজ করে? কৃষ্ণ বস্তু তার মহাকর্ষীয় টানের মাধ্যমে গ্যালাক্সি ও গ্যালাক্সি ক্লাস্টারগুলোকে একসাথে ধরে রাখে, যেন অদৃশ্য আঠা। অন্যদিকে কৃষ্ণ শক্তি মহাবিশ্বের প্রসারণ ঘটিয়ে এই গ্যালাক্সিগুলোকে একে অপরের থেকে দূরে ঠেলে দেয়। এই দুটি শক্তির ভারসাম্যের উপরেই নির্ভর করে মহাবিশ্বের ভবিষ্যৎ।
যদি কৃষ্ণ শক্তির প্রভাব বাড়তে থাকে, তাহলে হয়তো একদিন প্রতিটি গ্যালাক্সি, এমনকি পরমাণু পর্যন্ত একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, যাকে big rip বলা হয়। আর যদি কৃষ্ণবস্তুর মহাকর্ষীয় টান বেশি হয়, তবে মহাবিশ্ব হয়তো আবার সংকুচিত হয়ে একটি বিগ ক্রাঞ্চের দিকে এগিয়ে যাবে। যদিও বর্তমান প্রমাণগুলো big rip বা অনন্ত প্রসারণের দিকেই ইঙ্গিত করছে। এই বিশাল রহস্যের সমাধান করার জন্য সারা বিশ্বের বিজ্ঞানীরা নিরন্তর কাজ করে চলেছেন। তারা আন্ডারগ্রাউন্ড ল্যাবে এমন ডিটেক্টর স্থাপন করছেন যা কৃষ্ণবস্তুর সাথে আমাদের পরিচিত কণার সম্ভাব্য মিথস্ক্রিয়া শনাক্ত করার চেষ্টা করছে। মহাকাশে ইউক্লিড এবং রোমান স্পেস টেলিস্কোপের মতো নতুন নতুন মিশন পাঠানো হচ্ছে, যা মহাবিশ্বের প্রসারণ এবং গ্যালাক্সির বন্টন আরও নির্ভুলভাবে পরিমাপ করে কৃষ্ণ শক্তির রহস্য উন্মোচন করতে সাহায্য করবে। এই গবেষণাগুলো শুধু কৌতূহল মেটানোর জন্য নয়, কৃষ্ণ শক্তি এবং কৃষ্ণ বস্তুর সঠিক স্বরূপ উন্মোচন করতে পারলে আমাদের পদার্থবিজ্ঞানের মৌলিক নিয়মগুলোই হয়তো নতুন করে লিখতে হবে। এটি মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে আমূল পরিবর্তন করে দেবে। আপনার কি মনে হয়, আমরা কি এই রহস্য ভেদ করতে পারব? অথবা মহাবিশ্ব কি চিরকাল তার অধিকাংশ অংশকে আমাদের কাছে গোপন রাখবে? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন মহাজাগতিক অ্যাডভেঞ্চারের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।